আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে কাজ করা ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে ফ্যাশন ট্যাক্সের একটা কালেকশন। তো এই আজকে যে ডিজাইনগুলো দেখাবো এই ভিডিওতে, এই ডিজাইনগুলো একেবারে আপডেট আসছে, আর প্রাইসটাও কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা একটি ডিজাইনে তিনটি কালার রয়েছে, আরেকটি ডিজাইনে চারটি, আরেকটি একটি ডিজাইনে পাবেন। মোট 8টি ড্রেস আজকে দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস আমি ফুল ডিটেলসে দেখাবো, সকলে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দেবো। এই ধরনের ড্রেস আপনার স্থান কাল পাত্রভেদে অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। এটা হচ্ছে ফ্যাশন ট্যাক্সের একটা কালেকশন। এটার ফেব্রিক্সটা হচ্ছে লোন ফেব্রিক্স। লোন ফেব্রিক্সের উপরে এই যে প্রিন্টগুলো আছে, এগুলো হচ্ছে 3D print করা। এটা অলিভ কালারের মধ্যে, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ আরি কাজ করা, এটা সিকোয়েন্সের কাজ করা হয়েছে। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে জলছাপ এবং 3D প্রিন্টের কম্বাইনে কিন্তু ড্রেসের প্রিন্টগুলো আমরা পাচ্ছি এবং কাজ করা পাচ্ছি। এটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসের কাপড়টা রানিং রয়েছে। দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর এই ড্রেসগুলা আপনারা মাত্র 800 টাকা করে পাবেন। এটা ধামাকা প্রাইসে দিচ্ছি। এই ধরনের কাজ করা লোন ড্রেসগুলো স্থানকাল পাত্র বেঁধে হাজারের অনেক অনেক উপরের প্রাইসে কিন্তু সেল হচ্ছে, হাজারের অনেক উপরে সেল হচ্ছে এই ড্রেসগুলা। আমরা এক দোপাট্টা সহ কাজ করা, আরে বাবা রে বাবা, দেখুন কত সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে ড্রেসগুলোর সাথে। ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো হয় না, সেম স্টাইলে কিন্তু প্রিন্ট রয়েছে আর সম্পূর্ণ কিন্তু আরি কাজ করা রয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 800 টাকা করে। আর আজকের এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার দেখাবো। 100+ বডি ক্যাপাসিটি থাকবে। এই ড্রেসের লংগুলো থাকবে হচ্ছে 48। দেখুন কত সুন্দর। সাধারণত আমাদের দেশের মেয়েরা একটু হেলদি হয়, সেজন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এগুলো অনেক সফটের থাকবে, এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। এত সুন্দর প্রিন্ট এবং দোপাট্টাগুলোতে আরি কাজ করা হয়েছে, একেবারে পিওর কটন লোনের মধ্যে এই ড্রেসের কালেকশনগুলো পাবেন। এটার মধ্যে এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, আকাশি কালারের মধ্যে থাকবে। আর প্রাইস 800 টাকা। কিভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ 100 টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road. দেখুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Gausia market. Gausia মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এভাবে যারা না চিনেন, সরাসরি ধানমন্ডি যে হকার্স মার্কেটটা রয়েছে ওই মার্কেটের অপোজিট পাশের বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এখন নতুন ডিজাইনে চলে যাব, ওই ডিজাইনটাতে চারটা কালার থাকবে। তো যার যেটা পছন্দ হবে আমি বলবো যে দেরি না করে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন, কেননা আজকের যে ড্রেস নিয়ে আসছি আমি প্রত্যেকটাই পছন্দ করার মতো, প্রত্যেকটা ড্রেস পছন্দ করার মতো। এত সুন্দর ড্রেস যদি সাথে থাকে আর কি লাগে বলুন তো। ওয়াও, সম্পূর্ণ হচ্ছে আরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। দোপাট্টাগুলো তো সম্পূর্ণ আরি কাজ করা হয়েছে। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, মাত্র 800 টাকা। এটার মধ্যে চারটা কালার রয়েছে। এই যে ড্রেসগুলো দেখুন, অনেক ভালো মানের ড্রেস এগুলো, অনেক ভালো মানের ড্রেস, অনেক উন্নত মানের ফেব্রিক্সের উপরে রয়েছে। এই যে এই ড্রেসটা দেখুন, অনেক সুন্দর। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। এই যে প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস নাইস। প্রিন্ট দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল 3D print, যেটা হচ্ছে কাত্তান বলা হয়, কাত্তান প্রিন্ট বলা হয়। একেবারে রিয়েল কাত্তান 3D digital print করা হয়েছে ড্রেসগুলোতে। আর এত ভালো মানের কাপড়, এত ভালো মানের কাপড়, এদিক সেদিকে আসা যাওয়াতে পড়তে পারবেন, ভার্সিটিতে যাওয়ার সময় পড়তে পারবেন, মানে যেখানে ইচ্ছে পরে যেতে পারবেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এ গ্রেড বলবো এটাকে আমি। ফেব্রিক্সটা অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে টাকার মান অনুযায়ী অনেক অনেক ভালো মানের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এটাই চেষ্টা করি সবসময় যে রিজনেবল প্রাইসে আপনাদেরকে ভালো ভালো কোয়ালিটির ড্রেসগুলো আপনাদের হাতে দিয়ে দিব। দেখুন কত সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। মাত্র 800 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা সকলে কিন্তু পারচেস করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।